নাম তার হৃদয়, বয়স মাত্র ১৯। সদ্য কৈশোর পার করা এই যুবক টাঙ্গাইল থেকে গাজীপুরে এসেছিলেন ভাগ্য বদলের আশায়। কাজ করতেন গাজীপুরের গ্রিনল্যান্ড গার্মেন্টসে। পরিবারকে একটু ভালো রাখার আশায় যে গার্মেন্টসের জন্য প্রতিদিন মাথার ঘাম পায়ে ফেলতেন, সে গার্মেন্টসে এবার কেড়ে নিল হৃদয়ের প্রাণটা। তাকে চুরির অপবাদ দিয়ে অমানবিক নির্যাতন করে হত্যা করেছে গ্রিনল্যান্ড গার্মেন্টস কর্তৃপক্ষ। এরপর বিষয়টা ধামাচাপা দেওয়ার চেষ্টা করে সে গার্মেন্টস। গাজীপুরের কোনাবাড়ির কাশিমপুর রোডে এই গার্মেন্টসের অবস্থান। হৃদয় টাঙ্গাইল জেলার ঘাটাইল উপজেলার শুক্তারবাইদ গ্রামের আবুল কালামের ছেলে। তিনি ওই কারখানার ডাইং সেকশনে মেকানিক্যাল মিস্ত্রি হিসাবে অস্থায়ীভাবে কাজ করতেন। জানা গেছে, শুক্রবার রাত আনুমানিক ৮টা থেকে শনিবার বিকেল আনুমানিক ৪টার মধ্যে এ ঘটনা ঘটে। হৃদয়কে মারধরের একটা ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভেসে বেড়াচ্ছে। সেখানে দেখা যায় তাকে দড়ি দিয়ে বেঁধে খালি গায়ে একটি সোফার উপর বসিয়ে রাখা হয়েছে। তিনি যন্ত্রণায় কাতরাচ্ছেন। এক পর্যায়ে হৃদয়ের মুখ ও নাক দিয়ে রক্ত ঝরতে দেখা যায়। তার জিন্সের প্যান্টেও রক্তের দাগ লেগেছিল। এ সময় আশপাশের কয়েকজনকে বলতে শোনা যায়, এত করে পিটানো হয়েছে, তারপরও কিছুই হচ্ছে না, মরে নাই। এদিকে হৃদয় মারা যাওয়ার পর তাকে মারধরের একাধিক ছবি ও ভিডিওতে দেখা যায় তার হাঁটুতে, কোমরে, পিঠে, হাতের কবজিতে, কুনোয়ে, হাতের নখে, গলায় এবং মুখমণ্ডলে রক্তাক্ত ও কালো আঘাতের চিহ্ন রয়েছে। এ ঘটনায় রাত ১১:৩০টায় নিহতের বড় ভাই লিটন মিয়া বাদী হয়ে কোনাবাড়ী থানায় অজ্ঞাতদের আসামি করে হত্যা মামলা দায়ের করেন। পরে পুলিশ ঘটনায় জড়িত থাকার প্রমাণ পাওয়ায় হাসান মাহমুদ মিঠু নামের একজনকে গ্রেফতার করে। কোনাবাড়ী থানার ওসি সালাউদ্দিন এ খবর নিশ্চিত করেন। স্থানীয়রা জানান, শনিবার সকালে চুরির মিথ্যা দায়ে চোর অপবাদ দিয়ে গ্রিনল্যান্ড গার্মেন্টসের নিরাপত্তা কর্মীরা হৃদয়ের হাত পা বেঁধে একটি কক্ষে নিয়ে যায়। সেখানে তাকে নির্মম নির্যাতন ও পিটিয়ে গুরুতর আহত করে। পরে দুপুরের দিকে হৃদয় মারা যায়। ঘটনার খবর আশপাশের অন্যান্য গার্মেন্টসে ছড়িয়ে পড়লে এলাকায় উত্তেজনার সৃষ্টি হয়। পরে ৪00-৫০ শ্রমিক টাঙ্গাইল গাজীপুর সড়কে নেমে আসেন। তারা গ্রিনল্যান্ড গার্মেন্টসের সামনে গিয়ে কারখানায় ইটপাটকেল নিক্ষেপ করে তাদের সহকর্মীর হৃদয় হত্যার বিচার দাবি করেন। হত্যার পর গার্মেন্টস কর্তৃপক্ষ মূল ফটকে অনির্দিষ্টকালের জন্য বন্ধের নোটিশ সাটিয়ে পালিয়ে যায়। জুলাই অভ্যুত্থান শুরু হয়েছিল সাম্যের জন্য, যা তীব্রতর হয় আন্দোলনে জড়িত শহীদদের হত্যার বিচারের দাবিতে। বছর ঘুরে আরেক জুলাই আসলেও এখনও থামেনি সমাজের উচ্চ শ্রেণীর শোষণ। Nabid Hasan, Sonali News.